প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। শুরুতেই আমাদের লোকেশনটা দিয়ে রাখি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমরা মোটেও আমাদের কোনো বাসা বাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে, আপনারা নিজেরা আসবেন, এসে আমাদের প্রোডাক্টের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতেই দেখিয়ে দিচ্ছি এই মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে একটি ইনার থাকবে সলিড, উপরে থাকবে জয়েন করা একটি কোটি। কোটির প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এটার ইনারের সাথে হচ্ছে জয়েন করা দুইটা লুফ আপনারা পেয়ে যাবেন। লুফগুলো একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এটাকে তিনটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা স্লিভসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। স্লিভস হচ্ছে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এটা স্লিভসে। সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। এখানে আপনারা পেয়ে যাবেন ডাবল পার্টের নোজ নেকআপ, ফ্রন্ট সাইডে এই নোজ নেকআপটা থাকবে নোজ কাভারের জন্য। এখানে কিন্তু চায়না শার্টিং পেয়ে যাচ্ছেন এবং লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য। এই এই হুডি সেট এবং হচ্ছে এই কোটি সেটটা মিলিয়ে হচ্ছে আপনার সম্পূর্ণ মহুয়া সেটটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। আবারও বলছি, আমরা আমাদের আউটলেট থেকে এইভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। নিজেরা আসবেন আমাদের আউটলেটে, আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন, অথবা হোম ডেলিভারি ক্ষেত্রেও ডেলিভারি ম্যানকে সামনে রেখে শুধুমাত্র ডেলিভারি চার্জ এবং অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডার কনফার্ম করার পরবর্তীতে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টের টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে হুডি সেটের আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা রিজনেবল প্রাইসে হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।